এভরিওয়ান, এই প্রচণ্ড গরমে আমি এখন যাচ্ছি হচ্ছে আইব্রো করতে। আজকে একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে welcome. তো চলো আমার সঙ্গে, আমি আজকে সারাদিনে কী কী করবো সন্ধ্যেবেলাটা সবটা তোমাদেরকে দেখাবো। তো আপাতত আমি এই যে এখন টোটো ধরবো বলে যাচ্ছি, আর বাইরে মনে হচ্ছে পুরো আগুন জ্বলছে। এই যে আমি এখানে টোটো ধরবো বলে দাঁড়িয়ে আছি। রোববারের রাস্তা খুবই ফাঁকা ফাঁকা লাগছে এখন, ওই দিক থেকে কোনো টোটো আসছে না। যে টোটো টোটোতে এই যে উঠে পড়লাম। এবার আমি যাব হচ্ছে গ্রেট ইস্টার্নে। আর আজকে ফেরবার পথে আমি নেব হচ্ছে বিরিয়ানি আমাদের অপসরা থেকে। মেয়ে গেছে ঘুরতে দাদুনের সঙ্গে, তো আমি এখন টোটোতে উঠে পড়েছি। আর আমাদের এই যে রোববারের রাস্তা, টোটো ফাঁকাই রয়েছে। আমি যাবো হচ্ছে আইব্রো করতে। সামনেই জামাই ষষ্ঠী বলে কথা, আর অনেকদিন আইব্রো করিনি, আইব্রোটা অনেক উঠে গেছে। তো চলো আইব্রোটা করে নিই, আইব্রোটা করে নিয়ে রাস্তায় বেরিয়ে আবার কথা বলছি। এই যে আমাদের বটতলার মোড়, এখান থেকে যাচ্ছি এখন। আর আজকে বিরিয়ানি ট্রিটটা নীলের নীলের তরফ থেকে। আসার সময়টা আমি হেঁটেই আসবো, কিন্তু এখন যাচ্ছি সেই কারণের জন্য যদি বেরিয়ে টেরিয়ে যায় বৌদি, সেই কারণের জন্য আমি টোটোতে যাচ্ছি। আসার সময় আমি হেঁটেই আসবো, তো আমার একটু হাঁটাও হয়ে যাবে। আর সারাক্ষণ মেয়েকে নিয়ে ঘরের মধ্যে রয়েছি, বড্ড লাগছে প্রচন্ড। তাই ও একটু বেরিয়েছে, আমি একটু ঘুরে আসি এই ফাঁকে। আর আজকে রোববারও আছে, তো নীল আজকে যাবে হচ্ছে খেলা দেখতে, ইন্ডিয়া পাকিস্তান অস্ট্রেলিয়া কিছু একটা খেলা আছে। তো সেই কারণের জন্য রবি সানি ওরা সব আমাদের বাড়িতে এসেছিল। আর আমাদের বাড়ি থেকে সব টিভিটা নিয়ে গেছে, আমাদের ডাইনিং এ যে টিভিটা আছে ওরা সব টিভিতে খেলা দেখবে। একটা রাস্তা পার হবো সেটাও হতে পারি না, এত জ্যাম রাস্তাঘাটে, এত গাড়ি ঘোড়া, একটা রাস্তা পার হতে দশটা মিনিট টাইম লেগে যায়। তো দেখো এখানে মনে হচ্ছে একটা বিয়ে বাড়ি রয়েছে, তোমাদেরকে একটু এগিয়ে গিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। না বিয়ে বাড়ি না, মনে হচ্ছে জন্মদিন বাড়ি বা অন্নপ্রাশন বাড়ি কিছু। আমার সুমি যেরকম হয়েছিল অন্নপ্রাশনের গেটটা এরকমই সাজিয়েছে। আর এই যে চলে এসেছি বৌদির বাড়ি। আইব্রো ডান হয়ে গেছে, এবার আমি হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাব। তার আগে কিনতে হবে বিরিয়ানি। আমি অপসরা থেকে বিরিয়ানিটা নেব, অপসরা থেকে বিরিয়ানিটা নিয়ে দেন আমি যাব হচ্ছে বাড়ি। তো চলো এখন হাঁটতে হাঁটতে যাই, যেতে যেতে দেখি কি করি, সবটাই দেখাবো তোমাদেরকে। দেখো আমি বলছিলাম কেন এখান দিয়ে এক ঘন্টা লাগে যেতে। দেখ দেখো রোডটা ক্রস করবো এখানে অপসরা, আমি রোডটা যে ক্রস করবো রোডটা ক্রসও করতে পারছি না, দেখেছো এত ভিড় এখানটা। দেখো দাঁড়াও, রোডটা ক্রস করে বিরিয়ানির দোকানে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। চলো ভাই এই সুযোগে চলে এসেছি। চিকেন বিরিয়ানি আছে? লেগ পিস দেখে দিও, হ্যাঁ লেগ পিস দেখে দিও। হ্যাঁ
And on and on We'll go through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways.
এবার আমাকে খেতে হবে আইসক্রিম, প্রচণ্ড গরম লেগেছে, তাই পাশের দোকানেই চলে এসেছি আমি আইসক্রিম নিতে। দেখি এখানে কি আইসক্রিম আছে।
On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song.
যাওয়ার পথে একটু এনারও দর্শন করে নিলাম, আর বাবার ওই মুখটাতে দাঁড়িয়ে আছে তো আমার মাইয়াকে নিয়ে। তো এবার বাড়ির দিকে যাবো। আর বাইরে এত ঠান্ডা পড়েছে, মানে বাইরে বেশিক্ষণ থাকা যাচ্ছে না, এত ঠান্ডা লাগছে বাইরে। চলো এবার বাড়ির দিকে যাই, গিয়ে তারপরে আবার এই যে
এই দেখ, ওই যে মামা।
ওই তারপরে সাইকেলে করে ঘুরছি। এই যে ঘোরা হলো। কোকোকে দেখেছিস তো? ভয় পেয়েছে কোকোকে দেখে?
কোকো প্রথম ভয় পাচ্ছিল, তারপর ওর দিকে তাকাই না, কোকো লাফায়নি।
ও
এই তো যাচ্ছি যাচ্ছি যাচ্ছি,
তো জোরে কেউ চিৎ।
দাঁড়ালেই মুশকিল,
চলো বাড়ি চলো, চলো বাড়ি চলো, চলো।
সাইকেল নিয়ে দাঁড়ালেই মুশকিল।
এই যে যাচ্ছি, দেখেছো সাইকেল নিয়ে দাঁড়াচ্ছে আর ওরকম চিৎকার করছে। চলো ওকে নিয়ে বাড়ি যাই, ড্রেস ট্রেস ছেড়ে নি। সুমির আজকে রাতের ডিনার গাজরের হালুয়া, গাজর কা হালুয়া। আর নীল গেল ইন্ডিয়া পাকিস্তান বা অস্ট্রেলিয়া যারই খেলা আছে সেই খেলা দেখতে। তো বললো একটু বিরিয়ানি ওর জন্য রেখে দিতে, ওর জন্য বিরিয়ানি রেখে দেবো, আর আমি বিরিয়ানি খাবো, একটু বাবাকেও দেবো, মা ভালোবাসে না। তো চলো সুমিকে এটা ফার্স্ট টাইম দিচ্ছি, দেখিও কতটা এনজয় করে খায়। আজকের ডিনার এই যে প্লেট নিয়ে নিয়েছি, আজকের ডিনার এটা দিয়েই শেষ করলাম। তাহলে আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, good night.